আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কিন্তু নিরাপত্তা প্রহরী পদে কিন্তু আপনারা পরীক্ষা দিয়েছিলেন। আসলে আপনাকে কি মনে আছে কি না, কিন্তু আমার কিন্তু ঠিকই মনে আছে যে পরীক্ষা দিয়েছিলেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে রেজাল্ট কিন্তু আজ পর্যন্ত প্রকাশিত হয়নি। তার জন্য কিন্তু আমি কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, বিভিন্ন তথ্য জেনে, বিভিন্ন দপ্তর থেকে তথ্য তথ্য জেনে, কিন্তু একটি তথ্য কিন্তু তাদের ফোন দিলে বলে দিবে, আজ দেবে কাল দিবে, এরকম। তার জন্য কিন্তু ভিডিও আমি দিচ্ছি না। আর তার কারণে আপনারা কিন্তু অনেক ফোন দিচ্ছেন বা একটা ভিডিও দেন কোনো তথ্য জানলে, যেহেতু গত এক মাসের মধ্যে এক দুই মাসের মধ্যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কোনো তথ্য সহ কোনো ভিডিও আমি দিইনি রেজাল্ট আপডেট। তাই আজকে একটু তথ্য জানতে পেরেছি, সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। আর যেহেতু আমি অনেকগুলো ভিডিও এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এগেনস্টে দিয়েছি, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু একটি আবদার বা একটি চাহিদা থাকতেই পারে যে ভাই আপনি রেগুলারলি আপডেটগুলো দেন, চাকরি সংক্রান্ত বিষয়, কিন্তু হুট করে আপডেটগুলো বন্ধ করে দিয়েছেন। আগে প্রতিদিন দিতেন কি খবরাখবর, সেগুলো এখন দিচ্ছেন না, তাহলে কেমনে কি? এটা কিন্তু আপনাদের প্রশ্ন আসছে এবারে। সেই নিয়ে কিন্তু আমি আজকে একটি তথ্য জানতে পারছি। ভাই অনেকেই কিন্তু আমার ফোন দেন যে ভাই আপনি কি ভুলে গেছেন? না ভাই, আমি কিন্তু ভুলে যাইনি, আমি আমি কিন্তু স্মরণ আছে। আপনারা দশ তারিখ হয়েছিল নিম্নমান হিসাব সহকারী পরীক্ষা, এগারো তারিখ কিন্তু আপনারা পরীক্ষা দিয়েছিলেন নিরাপত্তা পদে পরীক্ষা, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, লক্ষাধিক প্রার্থী কিন্তু পরীক্ষা দিয়েছিলেন। এখন ভাই লাস্ট আপডেট খবর হলো, আমি জানতে পেরে মানে জানার জন্য, যেহেতু আপনারা বলেন যে ভাই একটু জানেন, আমি জানতে পেরেছি যে ভাই জিজ্ঞাসা করা হয়েছে, বলল যে কিছুদিনের মধ্যে রেজাল্ট দেবে। এখন তারাও নির্দিষ্ট করে বলে না যে কবে রেজাল্টটা পাবো, বললো যে খুব তাড়াতাড়ি কিছুদিনের মধ্যে রেজাল্টটা পাবেন। এখন কির জন্য দিচ্ছে না সেটাও কিন্তু বলে না যে পরীক্ষা কিন্তু ভাই বাতিল হয় নাই। অনেকেই আমার করছেন যে ভাই পরীক্ষা কি আসলে তাহলে বাতিল হয়ে গেল কি না, বা পরীক্ষা কি আবার কোনো কারণে আবার নেবে কি না, মামলা হয়েছে কি না। ভাই বাতিল মামলা কিছু হয় না, কেউ কোনো কারিগরি ত্রুটি বা তাদের কোনো প্রবলেম, তাদের অধিদপ্তর তাদের দপ্তরে বোর্ডের কোনো সমস্যা হতে পারে, সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু এর কারণে রেজাল্ট এখন পর্যন্ত কিন্তু পাবলিশড হয়নি, পাবলিশড দেয়নি। এখনও উপায় কি, এই যে বললো যে একটু ওয়েট করতে, অপেক্ষা করতে, যে রেজাল্টটা দিয়ে দেবে, তার মানে অপেক্ষা করতে হবে। আপনাদের মতো কিন্তু আমি অপেক্ষা আছি, রেজাল্ট দিলে আমি কিন্তু অবশ্যই আপনাদের সেই বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যে কোনো তথ্য পেলেই কিন্তু আপনাদের মাঝে সেই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে।